নমস্কার, প্রতিদিনের মতো আপনাদের আজকের পর্বেও স্বাগত জানাই। এখন ভারতবর্ষের তিনটি রাজ্যে যে কোনোভাবেই হোক ভারতীয় জনতা পার্টিকে ক্ষমতায় আসতে হবে। নভেম্বরে বিহারে নির্বাচন রয়েছে, তারপরে দু হাজার ছাব্বিশের মে মাসে পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচন রয়েছে। সেটি এখন ভারতীয় জনতা পার্টির একমাত্র লক্ষ্য। তাই যখন বারবার ব্যর্থ হয়েছে পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসতে, তাই নতুন খেলা শুরু করেছে ভারতীয় জনতা পার্টি। জাতীয় নির্বাচন কমিশনকে কাজিয়ে লাগিয়ে স্পেশাল রিভিউ করাচ্ছেন বিহার এবং পশ্চিমবঙ্গে। ভোটার লিস্ট থেকে কয়েক কোটি মানুষের নাম বাদ যাবার সম্ভাবনা রয়েছে। সেই স্পেশাল রিভিউতে মূলত সাধারণ মানুষকে দেখাতে হবে বা তাদের প্রমাণ করতে হবে তারা পশ্চিমবঙ্গ বা ভারতবর্ষের নাগরিক। এতদিন পর্যন্ত জাতীয় নির্বাচন কমিশন ভোটার লিস্ট দিয়েছেন, সচিত্র পরিচয়পত্র, আধার কার্ড দিয়েছেন, কিন্তু তাতেও বাংলার প্রতি সন্তুষ্ট নয় ভারতীয় জনতা পার্টি। তাই জাতীয় নির্বাচন কমিশনকে কাজে লাগিয়ে পশ্চিমবঙ্গে কয়েক কোটি ভোটারের নাম বাদ দেবার একটা কুচক্র শুরু করেছে, সেই অভিযোগই করছেন তৃণমূল কংগ্রেস। এই ঘটনা বারবার ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে পশ্চিমবঙ্গের প্রতি দৃষ্টি রেখেই কেন করা হচ্ছে তা নিয়েও কিন্তু রাজ্য রাজনীতির পাশাপাশি দেশের রাজনীতি উত্তপ্ত। তবে ঘটনাটি তৃণমূল কংগ্রেসের সাংসদ মহুয়া মৈত্র জানার পর এবং অনুধাবন করার পর সুপ্রিম কোর্টে একটি আবেদন করেছেন। গত সপ্তাহে সুপ্রিম কোর্টে শুনানি হয়েছে, কিন্তু শুনানির পরেও এখনো পর্যন্ত এই প্রক্রিয়ার উপর স্টে অর্ডার সুপ্রিম কোর্ট দেননি। সুপ্রিম কোর্টে যেটা বলেছেন, জাতীয় নির্বাচন কমিশনের অবিলম্বে আঠাশে জুলাই তাদের উপস্থিত হতে বলা হয়েছে, সেখানেই ঠিক হবে ভারতীয় জনতা পার্টির এই কুচক্র বা কুপ্রক্রিয়া।
কিভাবে বন্ধ হয়? সুপ্রিম কোর্ট কি হস্তক্ষেপ করবেন? সুপ্রিম কোর্ট কি স্টে অর্ডার দেবেন? যদি সুপ্রিম কোর্ট স্টে অর্ডার না দেন, তাহলে কার্যত বিহার এবং পশ্চিমবঙ্গে ভারতীয় জনতা পার্টির ক্ষমতায় আসা শুধুমাত্র সময়ের অপেক্ষা। এতদিন পর্যন্ত ডেলি প্যাসেঞ্জারি করে পশ্চিমবঙ্গ দখল করতে পারেনি ভারতীয় জনতা পার্টি। তাই জাতীয় নির্বাচন কমিশনকে তারা কাজে লাগাচ্ছেন। জাতীয় নির্বাচন কমিশনে যেভাবে মুখ্য নির্বাচনী আধিকারিক নিয়োগ করা হয়েছে, তা নিয়ে বিভিন্ন রাজনৈতিক দলের যথেষ্ট প্রশ্ন ছিল। সেই জাতীয় নির্বাচন কমিশনকে কাজে লাগিয়ে মূলত বিহার এবং পশ্চিমবঙ্গের ভোটার লিস্টের সংশোধন করতে চাইছেন বা স্পেশাল রিভিউ করতে চাইছেন। সেখানে মূল কারণ কি? যারা ভোটার হবেন তাদের নিজেদের প্রমাণ করতে হবে তারাই রাজ্যের ভোটার। তার জন্য তাদের দেখাতে হবে একমাত্র জমির দলিল। অনেক ভূমিহীন মানুষ রয়েছেন, অনেক সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ রয়েছেন যাদের নিজস্ব জমি নেই বা জমির দলিল নেই। জমির দলিল যদি না থাকে তাহলে তো গ্রামের মানুষ এবং যারা খেটে খান, দিন আনে দিন খান, যারা বস্তিতে থাকেন বা সরকারি জায়গাতে বিভিন্ন নদীবাঁধের ওপরে বাস করেন, যাদের জমি জায়গা বলতে কিচ্ছু নেই, প্রতিদিন কাজ করেন, খান, দিন আনেন দিন খান, তাহলে কি তারা বাংলা বা ভারতবর্ষের নাগরিক নয়? এই অবান্তর যুক্তিকে সামনে আনার চেষ্টা করছেন ভারতীয় জনতা পার্টি এবং জাতীয় নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনের এই কাজকে অবিলম্বে বন্ধ করতে হবে। সুপ্রিম কোর্ট যদি ব্যবস্থা না নেন তাহলে কিন্তু পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় তৃণমূল কংগ্রেস পথে নামবে। প্রয়োজনে জাতীয় নির্বাচন কমিশনের যে অফিস রয়েছে রাজ্যের সদর দপ্তর, সে বামালবাড়ির অফিস তারা ঘেরাও করবেন বলে ইতিমধ্যে হুমকি দিয়েছেন। কারণ যে প্রক্রিয়ায় এই কাজকর্ম হচ্ছে তাতে ভারতবর্ষের প্রায় বহু মানুষের নাম বাদ যেত, কিন্তু তারা দুটি রাজ্যকে বেছে নিয়েছেন। তার মধ্যে প্রথম রাজ্যটি হলো বিহার, যেখানে নভেম্বর মাসে নির্বাচন হবে। তারপরেই ছাব্বিশের এপ্রিল মে মাসে পশ্চিমবঙ্গে নির্বাচন হবে। যদি এইভাবে জাতীয় নির্বাচন কমিশন স্পেশাল রিভিউ করে ভোটার লিস্টে নাম তোলেন বা সংশোধন করেন, তাতে পশ্চিমবঙ্গে এক কোটিরও বেশি ভোটারের নাম বাদ যাওয়ার সম্ভাবনা রয়েছে। তার মধ্যে সবচেয়ে বেশি রয়েছে প্রায় নব্বই শতাংশ সংখ্যালঘু ভোটারের নাম বাদ যাওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ যে পরিসংখ্যান বা তথ্য সংগ্রহ আমি গত দুদিন ধরে করেছি, তাতে মূলত সংখ্যালঘুদেরই তাদের নিজস্ব জমি বা দলিল নেই। তাহলে কি তারা বাংলার নাগরিক হতে পারবেন না? এই অবান্তর যুক্তিকে সামনে এনেই ভারতীয় জনতা পার্টি জাতীয় নির্বাচন কমিশনকে দিয়ে এই কুকাজটি করানোর চেষ্টা করছেন। যদি এই কাজ সফল হন, তাহলে কিন্তু বিহারের পর পশ্চিমবঙ্গে ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আসার সময়ের অপেক্ষা। যদি এইভাবে ভোটার লিস্ট থেকে নাম বাদ দেওয়ার প্রক্রিয়া যেটা জাতীয় নির্বাচন কমিশন করার চেষ্টা করছে, তাতে একশো চোদ্দ থেকে পনেরোটি আসন ভারতীয় জনতা পার্টি নির্দ্বিধায় জিততে পারবেন। তারপরে তো তাদের কাছে টাকার থলি রয়েছে, সেই থলি নিয়ে তারা ঘোড়া কানা কেনা বেচা করে পশ্চিমবঙ্গে ক্ষমতায় চলে আসবেন। সেই জায়গাতেই অত্যন্ত দুশ্চিন্তার কারণ হয়ে গেছে বাংলার নাগরিকদের। তারপরে সেই সচিত্র পরিচয়পত্রে যদি তাদের নাম বাদ যায়, তারপরে তাদের বাংলাদেশি বলা হবে বা পাকিস্তানি বলা হবে বা যা কিছু খুশি বলা হবে। কারণ তারপরে তাদের ডিটেনশন ক্যাম্পে আসামের মতো করে ভরে দেওয়া হবে। তারপর কোথায় তাদের পাঠাবেন সেটা ভারতবর্ষের সরকার ঠিক করবেন। শুধুমাত্র এই প্রক্রিয়া নয়, যেভাবে ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে লক্ষ লক্ষ পরিযায়ী শ্রমিক কাজ করেন, তাদের উপর যে ভারতীয় জনতা পার্টির যেখানে সরকার চলছে, যে অত্যাচার তারা করছে, বাংলা বললেই তাদের বাংলাদেশি সাজিয়ে দেওয়া হচ্ছে এবং তাদের বর্তমানে ডিটেনশন ক্যাম্পে রেখে তাদের বাংলাদেশে পাঠিয়ে দেওয়ার প্রক্রিয়া শুরু করছে ভারতীয় জনতা পার্টির শাসিত রাজ্যগুলি। ইতিমধ্যে তৃণমূল কংগ্রেস তাদের যে শ্রমিক কল্যাণ বোর্ড রয়েছে তার মাধ্যমেই কয়েকশো এইভাবে পরিযায়ী শ্রমিককে ইতিমধ্যেই বাংলায় ফিরিয়ে এনেছেন। ইতিমধ্যেই কয়েক লক্ষ পরিযায়ী শ্রমিক যারা বিজেপি শাসিত রাজ্যগুলো যেমন আসাম, মহারাষ্ট্র, ত্রিপুরা, এছাড়াও রয়েছে উড়িষ্যার মতো রাজ্য যেখানে তারা কাজকর্ম করতে যান, তারা কিন্তু ইতিমধ্যেই দেশে ফিরেছেন বা রাজ্যে ফিরেছেন। আরো কয়েক লক্ষ শ্রমিক যারা পরিযায়ী শ্রমিক হিসেবে বিজেপি শাসিত রাজ্যে কাজ করেন, তারাও কিন্তু আগামী কিছুদিনের মধ্যেই ফিরবেন। পশ্চিমবঙ্গ সরকার নিশ্চয় তাদের থাকার এবং খাবার ব্যবস্থা করবেন এবং তাদের পাশে থাকার বার্তা দেবেন এবং তাদের যদি সাবস্টিটিউট কোনো কাজের ব্যবস্থা নিশ্চয়ই পশ্চিমবঙ্গ সরকারের যে শ্রমিক কল্যাণ বোর্ড রয়েছে তারা নিশ্চয়ই করার চেষ্টা করবেন। মমতা বন্দ্যোপাধ্যায় এই বিষয়টিকে বহুদিন আগেই অনুধাবন করেছিলেন, সেই জন্য তিনি পরিযায়ী শ্রমিকদের জন্য শ্রমিক কল্যাণ বোর্ড তৈরি করেছিলেন। সেখানে শ্রমিক কল্যাণ বোর্ডের পক্ষ থেকে সাংসদ রাজ্যসভার সমীরুল ইসলাম তিনি ইতিমধ্যেই কয়েকশো পরিযায়ী শ্রমিককে এ রাজ্যে ফিরিয়ে এনেছেন, যাদের বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছিল তাদেরও ফিরিয়ে নিয়ে এসেছেন। অর্থাৎ ভারতীয় জনতা পার্টি যে জোড়া পরিকল্পনা এ রাজ্যে ক্ষমতায় আসার জন্য তা কিন্তু শুরুতে ধরা পড়েছে। কিন্তু যদি মহামান্য সুপ্রিম কোর্ট আগামী আঠাশ তারিখ শুনানিতে এর উপর হস্তক্ষেপ না করেন, তাহলে কিন্তু বিহার এবং পশ্চিমবঙ্গে ভারতীয় জনতা পার্টির ক্ষমতায় আসা শুধুমাত্র জাতীয় নির্বাচন কমিশনকে কাজে লাগিয়ে সময়ের অপেক্ষা। নমস্কার, আমার এই ছোট্ট পর্বটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন।